অনেক মজা পাইছি।
তাই না? অনেক মজা পেয়েছো? তাহলে যেটা কন্ট্রাক্ট করা হয়েছিল সেটা দিয়ে দাও।
হ্যাঁ, তোমার লাগে 2000 টাকা কন্ট্রাক্ট ছিল না, আমার কাছে 5000 টাকা আছে, 5000 টাকাই দিলাম।
এত খুশি হয়েছো যে 2000-এর বদলে 5000, 3000 বেশি। ও মাই গড, কি সুন্দর লক্ষ্মী একটা ছেলে।
ও ও ঠিক আছে, আমি কিন্তু আবার আমো।
আচ্ছা যাও, আবার মনে চাইলে চলে এসো। এখন বলো তুমি কখন আসতেছো? আরে কি হয়েছে মুন্না, তোমার কি হয়েছে? মারতেছো কেন? আমি কিছু বুঝতেছি না, তোমার সমস্যা কি?
সমস্যা কি তাই না? সমস্যা কি খুলে কইতে হইব? আরে কইতে হইব
তুমি আমার গায়ে হাত কেন তুলতেছো?
কেন তুলতাছি? হ্যাঁ, তোর নিজের কাছে প্রশ্ন করে দেখ কেন তোর গায়ে আমি হাত তুলতাছি।
আমাদের বিয়ের কয়টা বছর হয়েছে, এখন পর্যন্ত তুমি আমার গায়ে কখনো হাত তোলোনি। আজকে কি এমন হয়েছে? হ্যাঁ, আমি এমন কি করছি তুমি আমার গায়ে হাত তুললা?
অনেক বড় একটা অপরাধ করছস, এমন বড় একটা অপরাধ করছস যেটা সেটা মুখে আনতে আমার ঘৃণা লাগতাছে।
কি অপরাধ করছি আমি? কি অপরাধ করছি বলো?
শুনতে চাস? হ্যাঁ, শুনতে চাস কি অপরাধ করছস? কালকে কোথায় গেছিলি?
কালকে কালকে কোথায় গেছি? ওই যে পাশে পাশে খালার বাসায় গিয়েছিলাম।
পাশের বাসায় খালার বাসায় গিয়েছিলাম। পাশের বাসায় যদি খালার বাসায় যায়, তোর সঙ্গে যে লোকটা ছিল, পুরুষ মানুষ ছিল, সেটা কে?
আরে পুরুষ মানুষ কোথা থেকে আসবে? তোমার কি মাথা ঠিক আছে নাকি?
আমার মাথা সব ঠিক আছে, মাথা ঠিক নাই তোর। নাহলে আমার মতো একটা স্বামী থাকতে তুই দিনের পর দিন এক এক দিন এক একটা পুরুষ নিয়ে তুই রং তামাশা করিস। আর
চুপ থাকো, মুখ সামলে কথা বলো। এই তুমি আমাকে কি ভাবছো, আমি কি রাস্তার মেয়ে নাকি?
রাস্তার মেয়ে হলে ভালো হতো, তুই তো ডাস্টবিনে পড়ে থাকা ময়লার কীট। তোর না, তোর চেহারা দেখতেও এখন আমার ঘৃণা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে তোর মতো একটা মেয়ের সাথে আমি এতদিন সংসার করছি, একই ছাদের নিচে বসবাস করছি।
কেন করছো? ছেড়ে দাও আমাকে, ডিভোর্স দিয়ে দাও। আমার চাইতে ভালো ভালো মেয়ে পাবা, সিরিয়াল ধরে পড়ে থাকবে তোমার জন্য।
সেটাই তো তুই চাস, সেটা চাস না?
ছাড়ো। তুমি শুধু শুধু আমার গায়ে হাত তুললা, তোমার বিচার না আল্লাহ করবে।
বাবুনি, বাবুনি, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো।
এই নাও পানি।
ওহ,
খুব ক্লান্ত লাগতেছে?
প্রচুর ক্লান্ত লাবণী, সকালে তোমার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি, তোমার গায়ে পর্যন্ত হাত তুলেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। হ্যাঁ।
আরে এইভাবে কেন বলতেছো? তুমি স্বামী, তুমি মারতেই পারো, এটার জন্য আবার ক্ষমার কি আছে? আমি কিছু মনে করি নাই।
না আসলে তোমার গায়ে হাত তোলার পর থেকে আমার মনটা যেন কেমন ছটফট করতেছে, আমার কাছে খুব অশান্তি লাগতেছে, জানি না।
আরে ভাবাভাবি বাদ দাও তো, পানিটা এখন খাও।
আচ্ছা।
কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কেন?
ও ও ও ও
খারাপ লাগতেছে তোমার? দেখি উঠো তো, বসো বসো।
ও
হঠাৎ করে কি হলো তোমার? তুমি এমন করতেছো কেন? হাত পা এরকম করছো কেন?
ও ও ও ও ও
হ্যাঁ বুঝতে পেরেছি, বলেছিলাম না আমার গায়ে হাত তুলছিলি না, এবার দেখ মজা বুঝ। দুইটা হাতই না এখন এরকম হয়ে গেছে, সারা জীবন হাত বাঁকায় রেখে দিবি। পঙ্গুর পরে পঙ্গু, এখন ল্যাংড়া হয়ে গেছে, লুলা হয়ে গেছে, সারা জীবন এইভাবেই থাকবে। আমার যখন যা মন চাইবো আমি তোর বাসায় তোর চোখের সামনেই করব, নিত্য নতুন সেকেন্ডে সেকেন্ডে পুরুষ মানুষ আনবো আর ইনকাম করব। এখন বলিস কত বলবি? এখন আয়, হাত তুলবি না? তুই কোন হাত তুলবি? এই হাত, এই হাত এখন লুলা হয়ে গেছে, এভাবেই থাক।
অনেক মজা পাইছি।
তাই না? অনেক মজা পেয়েছো? তাহলে যেটা কন্ট্রাক্ট করা হয়েছিল সেটা দিয়ে দাও।
হ্যাঁ, তোমার লাগিয়া 2000 টাকা কন্ট্রাক্ট ছিল না, আমার কাছে 5000 টাকা আছে, 5000 টাকাই দিলাম।
এত খুশি হয়েছে যে 2000-এর বদলে 5000, 3000 বেশি। ও মাই গড, কি সুন্দর লক্ষ্মী একটা ছেলে।
ও ও
ঠিক আছে, আমি কিন্তু আবার আমো।
আচ্ছা যাও, আবার মনে চাইলে চলে এসো।
ও
কি করতেছিস কেন? ভাল লাগে? খুব ভাল লাগে তাই না? এতদিন না অনেক জ্বালাইছস, আমার গয়না হাত তুলছিলি, এখন কেমন লাগে? কইছিলাম না তোর বিচার আল্লাহ করব, করছে এখন আল্লাহ। এতদিন তো করছে একা একা পলায় পলায়া, এখন আমার নিজস্ব বাড়িতে আমার পঙ্গু হাজবেন্ডের সামনেই আমি সবকিছু করি। আহ, এই করার না ফিলটাই আলাদা। আর তুই সেদিন যেন আমাকে কি বলেছিলি, আমাকে যেন কার সাথে দেখেছিস? আরে শুধু কার সাথে কি, আমার তো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, মানে সেকেন্ডে সেকেন্ডে পুরুষ চেঞ্জ হয়। পুরুষ যদি চেঞ্জ না হয় তাহলে এটা কোথা থেকে আসবে? দিয়েছিলি? এখন পর্যন্ত কোনোদিন একটা নোট আমার হাতে দিয়েছিলি? দিসনি। এখন দেখ হাজার হাজার নোট আমি হাতাই তোরই চোখের সামনে তোর বাড়িতে। এখন দেখ, আর জল লুচির মতো ফুল। এই তোরা কি মনে করেছিস মেয়েদেরকে? হ্যাঁ, বিয়ে করে ঘরের মধ্যে এনে বন্দি করে রাখবি? নিঃস্বাধীনতা নাই ওদের। বউদেরকে টাকা পয়সা দিতে গেলে তো জলে গা জ্বলে, আর যখন রাস্তাঘাটে মেয়েদেরকে দিস তখন খুব ভালো লাগে, খুব আরাম লাগে, তাই না? এখন দেখ আরাম কয় প্রকার ও কি কি।
দাঁড়া,
তুমি না প্যারালাইজ।
এই থাপ্পড়টা কিসের জন্য জানিস? এই থাপ্পড়টা হচ্ছে ওই টাকা দেখিয়েছিলি না, টাকার জন্য। এই থাপ্পড়টা কিসের জন্য জানিস? আমাকে দিনের পর দিন মিথ্যা বলে ঠকিয়ে অন্য পরপুরুষের সঙ্গে নষ্টি ফুষ্টি করার জন্য। এই থাপ্পড়টা কিসের জন্য জানোস? আমার সামনে আমার বাড়িতে অন্য পরপুরুষ এনে নষ্টি ফুষ্টি করার জন্য।
ইয়ে
আমি জানি কোনো ভাষা নাই, কোনো ভাষা নাই, কোনো ভাষা নাই তোর। আমাকে জবাব দিবি না যে কি বলবি এখন বানিয়ে? কোনো ভাষা তোর নাই, তোর লজ্জা করা উচিত। সামান্য কিছু টাকার জন্য স্বামীর আমানত খেয়ানত করিস, এতটা নিচে নেমে গেছিস যে বাড়িতে পরপুরুষ এনে বেডে নিয়ে আমার সামনে টাকা নাচাচ্ছিস আর বলতেছিস এই টাকা আমি তোকে কোনোদিন দিতে পারিনি, তোর হাতে কোনোদিন আমি টাকা দিলে হাজার হাজার টাকার নোট তুই হাতাচ্ছিস কেন? এই যে মাসের পর মাস, বছরের পর বছর যে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করছি, তোরে খাওয়াইছি, সুন্দর সুন্দর পোশাক পরাইছি, যখন টাকা চাইছিস পার্লার যাবি, চুল স্ট্রেট করবি দিছি, বুড়ো ফাঁক করবি দিছি, টাকাগুলো করতে আসে আকাশ তো আসে না, গাছের থেকে ঝাঁকি দিয়ে পড়ে। হ্যাঁ
দেখো, আমি তো ইচ্ছা করে কিছু করিনি, বাবার চিকিৎসার টাকার জন্য এমনটা করছি। আজকের পর তো আর কখনো এমন করবো না। তুমি যা বলবো আমি তাই শুনবো। আমার একটা বারের মতো সুযোগ দাও।
সব আর একটা কথা কইব না, একটা কথা কইবি না। আমার মাথায় রক্ত উঠে যাওয়ার আগে আমার চোখের সামনে তো চলে যা, নালে কিন্তু বাধ্য তোর গায়ে হাত তুলতে যা। আর যাইতাছস নাকি? যা।